যারা অ্যাডাল্ট বা বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে মাথা ব্যথার বিশেষ কোনো কারণ রয়েছে কিনা, বা তাদের ক্ষেত্রে কোনো বিশেষ করণীয় কি আসলে এখান থেকে আত্মরক্ষার জন্য?
বয়স্ক মানুষদের মাথা ব্যথার ক্ষেত্রে আমরা একটু টেনশনেই থাকি, কারণ বয়স্ক মানুষদের মাথা ব্যথা ইউজুয়ালি কিছুটা অন্য কোনো কারণে হওয়ার সম্ভাবনাই বেশি থাকে।
জি
সেক্ষেত্রে আমরা দেখি যে তার প্রথমে আমরা দেখি যে তার তার কোমরবিডিটিগুলো কী আছে, তার কি প্রেশার, ডায়াবেটিস বা তার কোনো জয়েন্ট পেইন আছে কিনা, গিরা ব্যথাগুলো আছে কিনা, তারপরে তার কোনো দাঁতের সমস্যা, কানের সমস্যা, তারপরে নাকের সমস্যা, এগুলো কারণে এগুলো কারণগুলো আছে কিনা। তারপরে আমরা তার ওষুধের লিস্টটা দেখি। সাধারণত দেখা যায় বয়স্ক রোগীদের এত অনেকগুলো রোগ একসাথে থাকে, দেখা যাচ্ছে যে একজন রোগী দশ পনেরোটা ওষুধ খাচ্ছে, বা কারোর ক্ষেত্রে দেখা যায় আঠারো বিশটাও পাওয়া যায় এতগুলা রোগ।
জি।
অনেক সময় কিন্তু মানে ওষুধগুলোর কারণেই মাথা ব্যথা হয়। সেক্ষেত্রে আমরা আসলে কোনো ওষুধ না দিয়ে আমরা চেষ্টা করি যে ওষুধ কমানো যায় কিনা, তখন দেখা যায় ওষুধের পরিমাণ কমাইলে ওনার মাথা ব্যথাটা ইমপ্রুভ হয়ে যায়। তো আরেকটা বিষয় এখানে একটা পাশাপাশি বলে নিই, মাথা ব্যথা শুধু যে ব্রেনের জন্যই কিন্তু হয় না, অনেক সময় ওই যে একটু আগে বললাম দাঁতের সমস্যা, কানের সমস্যা, নাকের সমস্যা, এগুলোও কিন্তু অনেক সময় মাথা মাথা ব্যথা আকারে প্রকাশ পায়। সেক্ষেত্রে ওই কারণগুলো আমরা চিকিৎসা করলে তাদের ক্ষেত্রে মাথা ব্যথার স্পেসিফিক না, ওই ওইগুলো চিকিৎসা করলে ভালো হয়ে যায়।